Shakib Khan ও বদিউল আলম খোকন একসাথে একাধিক ছবিতে কাজ করেছেন, কিন্তু তিনি শাকিব খানকে নিয়ে কাজ করবেন না এমন কথায় অনেকেই অবাক হয়েছিলেন। এ বিষয় নিয়ে কালের কণ্ঠকে দেয়া এক সাক্ষাৎকারে খোকন বলেন, শাকিব এখন তথাকথিত জয়েন্ট ভেঞ্চার নিয়ে ব্যস্ত। এখন শাকিব বলে এদেশে নাকি ভালো টেকনিশিয়ান নেই। যে ইন্ডাস্ট্রি তাকে জন্ম দিল সেই ইন্ডাস্ট্রিকে সে অস্বীকার করে। তাকে নিয়ে তো আমরা আর কাজ করতে পারি না। যে টেকনিশিয়ানদের পরিশ্রমের ফলে শাকিব দুহাতে রোজগার করেছে, গুলশানে বাড়ি গাড়ি করেছে, এখন সেই টেকনিশিয়ানদের সে অস্বীকার করে। শাকিব নিজের স্বার্থ দেখে ভারতের ছবির এজেন্ট হয়ে গেছেন। সে বেশি স্মার্ট হতে গিয়ে নিজের জন্ম পরিচয় ভুলতে বসেছে। একের পর এক ঘটনা ঘটিয়ে ইন্ডাস্ট্রিকে অস্থির করছে। যৌথ প্রযোজনা নিয়ে খোকন বলেন, যৌথ প্রযোজনার নামে প্রতারণা করা হচ্ছে। যৌথ প্রযোজনার নিয়ম হচ্ছে ফিফটি ফিফটি। টেকনিশিয়ান, কলাকুশলী সবকিছুই অর্ধেক অর্ধেক। কিন্তু সেসব কি মানা হয়? শিল্পী সমিতির সভাপতি শাকিব, সে এই বিষয়ে কোনো কথা বলে? শাকিব নিজের অস্তিত্বকে স্বীকার করতে ভুলে গেছে। তিনি আরও বলেন, শাকিব খান একজন ভালো অভিনেতা। সে যদি একশো হয় তবে এখনকার অন্য নায়কেরা বিশ কিংবা পঞ্চাশ কিংবা ষাট। এই যে শাকিব খানের সঙ্গে তাদের পার্থক্য, এই পার্থক্য ঘোচাতে পরিশ্রম করতে হবে। একজন শাকিব খানের বিকল্প তৈরি হওয়া তো কঠিন কিছু না। এলটিভির সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। এক্সক্লুসিভ সব খবরের জন্য আমাদের সাবস্ক্রাইব করুন।